খাওয়া দাওয়ার পর আরও কিছু কাজ আমার রয়ে আছে। তো এই দেখো দেখতেই পাই এসেছি বলো তো আমার মায়ের বাড়ি থেকে। আমার মা ঘুগনি বানিয়েছিল, তো ঘুগনিটা নিয়ে এলাম। তার সঙ্গে
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকের একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকে দেখো আমি শাড়ি পরেছি, আর আজকে একটা দেখো তো টিপ পরেছি, কিন্তু একটু বড়। তোমরা অনেক কমেন্টও বলো যে বন্ধুরা যে দিদিভাই তুমি তো বড় টিপ পরতে পারো, বড় টিপ পরলে তোমাকে দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো আজকে আমি একটা বড় টিপ পরেছি, তো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। স্নান টান করে এলাম, জামা কাপড় সব রোদে দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড আজকে রোদ পড়েছে, রোদ কিন্তু প্রচণ্ড পড়েছে, বুঝতে পারছো? তো আমি এখন রান্না করব। তো চলো বন্ধুরা এখন রান্নাঘরে যাব, রান্না করব। আর এখনও আমি সবজি টবজি এখনও কিছুই নেওয়া হয়নি। তো আমাদের বাড়ির পাশে এখানে সবজি বিক্রি করতে আসে, তো আজকে দুজন সবজি যায়নি, আজকে বাজার যায়নি, আর একজন গিয়েছে, জানি না এখন এলো কি না এলো কি জানি। যাই বাইরে গিয়ে দেখি। তো চলো আগে সবজি কিনে নিয়ে আসি, তারপরে রান্না বসাবো। তো বন্ধুরা চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবাই পাশে থেকো। চলো তো চলো বাইরে গিয়ে দেখে আসি সবজি এসেছে কিনা। আর রোদ আজকে প্রচণ্ড রোদ পড়েছে, আর কালকে কিন্তু সন্ধ্যাবেলার দিকে খুব বৃষ্টি হয়েছে, আর আজকে প্রচণ্ড রোদ। কই কোথাও তো দেখতে পাচ্ছি না, আসেনি মনে হয়, আসেনি মনে হয়। ওইদিকেও তো দেখতে পাচ্ছি না। দেখি 2 মিনিট দাঁড়িয়ে থাকি, যদি আসে তো আসবে, না হলে দোকান দিয়ে কিছু আনতে হবে। ওই যে সবজি এসেছে, সবজি আছে, লেলতু শাক, কচু, আর কি আছে? এইদিকে তো ফাঁকা, কিছুই নাই। ওইদিকে কি আছে? বেগুন নাকি?
বেগুন
কানা না ভালো?
কানা
কানা
ভালো বেগুন খেতে পারবে না, যা দাম 60 টাকা কেজি।
ও
ভালো বেগুন।
সব সবজি শেষ। কচু নেবো, কচু আমি ছোটগুলো নেবো, ছোট কচু। তো এই দেখো কচু নিয়েছি, কচু আছে। আর কি করবো তাই ভাবছি। আর দুটো ছুটি আছে, এই দেখো ভাবছি ছুটিগুলো ভাজবো, আর কচু দিয়ে আলুর তরকারি করব, আর ডাল ডুল কিছু করব। আর মাছ টাছ আসেনি খুব, আর কালকে মাছ খেয়েছি, ভালো লাগছে না গরমে এত মাছ খেতে। যা গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, মাছ ফাছ খেতে কিছুই ভালো লাগছে না। তো চলো রান্নাটা বসিয়ে দেয়, অনেক দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আবার ফিরে আসছি।
তো সবজিগুলো কিনে নিয়ে এসে তো আমি সবজিগুলো কাটতে বসেছি। আর দুটো ছুটি ছিল, সেই ছুটিগুলো হচ্ছে আগের দিনের, কারণ কিছুটা ছুটি ছিল সেই রান্না করেছিলাম, আর দুটো রেখে দিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও ছুটি ভাজা খুব খেতে ভালোবাসে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের জায়গা সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার খেতে দিব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো রান্না বান্না হয়ে গেছে, গ্যাসের জায়গা পরিষ্কার করে নিয়েছি, আর অনেক বাসন ছিল, বাসনগুলোও ধুয়ে নিয়েছি। আর এইদিকে ভাত ঠান্ডা করতে দিয়েছি, এই দেখো গরমে খেতে পারবে না, ভাতকে থালাতে করে ঠান্ডা করে দিয়েছি। আর এই দেখো সবজি, এটা মায়ের বাড়ি থেকে পুঁই শাক আর বড়া নিয়ে এলাম। আর এখানে রান্না হয়েছে, তোমাদেরকে তো বললাম কি কি রান্না করেছি। এই দেখো কচুর তরকারি, আর এই দেখো ডাল, মুগের ডাল। আর এইদিকে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ছুটি ভাজা, আর এটা আলু সিদ্ধ। দেখলে কি আজকে এগুলো রান্না হয়েছে।
খাওয়া দাওয়ার পর আরও কিছু কাজ আমার রয়ে আছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ জামা কাপড় এগুলো সব আমি পরিষ্কার করেছিল, ছাদ থেকে মেলে এসে দেখো আমি গুছোচ্ছি। তো শুভ বিকাল বন্ধুরা। তো আমি দেখতেই পাচ্ছ আমি ঘুগনি নিয়ে এসেছি, তো ঘুগনি খাওয়ার জন্য। তো দেখো আমি ঘুগনিটা কোথা থেকে নিয়ে এসেছি বলো তো? আমার মায়ের বাড়ি থেকে। আমার মা ঘুগনি বানিয়েছিল, তো ঘুগনিটা নিয়ে এলাম। তার সঙ্গে সমাজ গাজর দিলে একটু ভালো লাগে কুচি কুচি করে।
বিট লবণ একটু বেশি করে দিলে ভালো লাগে, লবণ হয়ে গেছে।
আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে একটু বেশ ঘুগনিটা টেস্ট হয়।
আর দিব?
আর এমনিতে তোমার ধনে গুঁড়ো দেওয়াই আছে।
হ্যাঁ।
আর এখানে একটুখানি শসা কেটে দেবো আর গাজর কেটে দেবো। আর একটুখানি লেবু যদি হতো না খুব সুন্দর হতো। তো লেবু পাইনি, লেবুর দাম খুব, লেবুর দাম বুঝতে পারলে, তার জন্য এখানে লেবু বিক্রি করতে আসে না কেউ। তো তোমাদের দাদাভাই বললো যে লেবু ছাড়া ঘুগনি খুব একটা ভালো লাগে না খেতে, লেবু দিলে বেশ ভালো লাগে খেতে। যদি না পাই তো কী করবো বলো। তো দেখতে পাচ্ছ, তো আমি ওই রকম করে ঘুগনিটাকে ভালো করে বানালাম। তো তোমাদের দাদাভাইকে বললাম খাও, দেখো ভালো লাগবে। আজকে নাহলে লেবু ছাড়াই খাও, প্রত্যেকদিন তো লেবু দিয়েই খাও। খুব সুন্দর হয়েছে খেতে। তো আমি দেখো একটুখানি খেয়ে দেখলাম, দেখো ভালোই হয়েছে খেতে, তুমিও একটু খেয়ে নাও। আর মেয়ে তো বাইরে গেছে, মেয়ে সেই ঘুম থেকে উঠেও বাইরে, আমি যেটুকু পারলাম সেইটুকু খেলাম। তো তোমাদের দাদাভাইকে দিলাম, এবার তুমি খাও, আমার ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমার মেয়ে এখনই স্কুল থেকে এলো, 10টা বাজে। তো ও এখন বলছে আমি ডান্স করব। তো ও দেখো দেখো শাড়ি পরে নিয়েছে, দুটো ওড়নাকে দিয়ে ও নিজে নিজেই <laughs> শাড়ির মতো করে পরলো। দিয়ে এখন বলছে মা আমি একটা নাচ করব, তুমি ওটা ভিডিও করো তো। দিয়ে সেটাই তোমাদেরকে শেয়ার করবো আর কি, দেখো কেমন নাচছে। তো চলো বন্ধুরা নাচটা একটু দেখো, হ্যাঁ সবাই মিলে কেমন হয়েছে। তো চলো রেডি হও, রেডি হও, হয়ে গেছে, রেডি হয়ে গেছে, চলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে রেডি, ও দুটো ওড়না নিয়ে শাড়ির মতো করে নিজে নিজেই পরেছে, নিজে নিজেই রেডি হয়ে এসেছে। তো ও নাচ করবে বলছে, তো কি গানে একটা নাচ করছে, কিন্তু আমি সাউন্ডটা মুট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে বলে আমি সাউন্ডটা দেইনি। তো গান করছে যে ওই কি বলছে কাংনা কাংনা যে গানটা হয় না, পায়েলিয়া পায়েলিয়া তাই করে না, ওই গানটাতে নাচছে। তো ওর নাচ করার খুব ইচ্ছে জানো। তো স্কুল প্রাইভেটের জন্য সেরকম আমাকে নাচ করতে দেয় না। তো প্রথমে নাচটা ভালো পারছিল না, হ্যাঁ, তার জন্য লজ্জাতে চলে গেল। দিয়ে আবার বলছে মা আরেকবার আরেকবার আমি চেষ্টা করছি, আরেকবার করো, হ্যাঁ আরেকবার ভিডিওটা করো, আমি চেষ্টা করছি। এই দেখো আবার আবার চেষ্টা করছে। ও খুব পছন্দ করে নাচতে জানো। তো আমিও বারবার বলি তো হ্যাঁ নাচবি তো, তো স্কুল প্রাইভেট আগে পড়াশোনা করতে হবে, তারপর তখন নাচবে, ঠিক আছে। এমনিতে আমার সঙ্গে দুই একটা টিকটক করে, কারণ তোমরা তো এমনিতে ভিডিওর মধ্যে দেখেছো যে মেয়েকে নিয়েও দুই একটা টিকটক করি, এমনিতে ভালো পারে করতে, কিন্তু ওর খুব ইচ্ছে আর লেখাপড়ার দিকে সেরকম অত ইয়ে নাই। আর প্রত্যেক দিন বকিয়ে বকিয়ে ওকে স্কুল প্রাইভেট পাঠাই, কারণ নাচ গানের দিকে খুব ইচ্ছে ওর। আর আমাদের বাড়ির পাশে সেরকম তো তোমার নাচের স্কুল টিস্কুল কিছু নাই, তো যেতে গেলে সে দূরে যেতে হবে, টাউনে যেতে হবে। আর নাচ শেখার ওর খুব ইচ্ছে। আর যদি আমাদের এখানে বাড়ির কাছে যদি কিছু যদি নাচের যদি থাকতো তবে ওকে ইয়ে করা হতো। তো আমাদের এখানে যদি নাচের স্কুল যদি থাকতো, ওকে ভাবছিলাম যে নাচের স্কুলে ভর্তি করে দেবো, তাহলে ওর চেষ্টা আছে, তার জন্যই বলছিলাম যে ওকে নাচের স্কুলে ভর্তি করে দেবো, তাহলে বেশ ভালোই হবে। ওর খুব ইচ্ছা জানো।
আমি আর ওকে সেরকম নাচ করতে দিই না খুব, মাঝে মধ্যে এক একটা টিকটক বানাই ওকে দেই, তো সেরকম ইয়ে করতে পারে না, আস্তে আস্তে এরকম হবে বলো। হয়েছে হয়েছে, এবার খুলে দাও। নাচ দেখেছো তোমার? সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার করবে, ভিডিওটা দেখে কমেন্টে জানাবে আমার মেয়ের নাচটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো দেখে দেখে খুলে দাও।